কি করছো কি তোমরা?
এই যে ফুচকা ভাজছি,
ফুচকা ভাজছি, ফুচকা। দেখ ফুচকাগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে, একদম ফুটবলের মতন ফুলছে।
কি কি দিয়েছো গো, এত সুন্দর ফুলছে?
এক ভাগ সুজি আর দুই ভাগ আটা দিয়েছি, আর সামান্য খাওয়ার সোডা জলে মিশিয়েছি, তারপরে অল্প অল্প করে মিশিয়ে মাখিয়েছিলাম, তার জন্য এতটা ফুলছে। আর যখন গুলিগুলো করবে তখন হালকা তেল মাখিয়ে রাখতে হবে।
দারুণ ফুলছে।
হ্যাঁ, আপনারা ফুচকাটা যখন ছাড়বেন একটা একটা করে, তেলটা কিন্তু নাড়াচাড়া করতে হবে। তেলটা যত নাড়াচাড়া করবেন তত কিন্তু ফুচকাটা ভালো ফুলবে। এই দেখুন, আপনারা একবার ফলো করে দেখুন আমরা কিভাবে তৈরি করছি। আপনারা এইভাবে বাড়িতে নিজেরা তৈরি করেও খেতে পারবেন। বাজারে ফুচকা আর বাড়ির ফুচকা অনেক পার্থক্য। এই ফুচকাগুলো নিয়ে আজকে এপিএ সাহেবের বাড়িতে যাব। APO সাহেব কালকে বদলি হয়ে অন্য জায়গায় চলে যাবেন, তাই APO সাহেবের বাড়িতে নিয়ে সবাই মিলে মজা করে কিন্তু খাবো। আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। কোথায় আছে দাদা? এই তো এদিকে রাস্তা। তো দাদা কোথায় গেছে? এখন আবার বাজারে গেল? বাড়ি না? ও বাবা,
হাসি।
তোমার সাথে আর দেখা হবে না।
বলো চলে যাবা সুন্দরবনে ঘুরতে।
তোমরা কোন জায়গায় যাচ্ছ? 24 পরগনা?
সন্দেশখালি না, উত্তর 24 পরগনা কোথায়? আমরা বস্তি হয়ে গেছি না।
এই সুন্দরবনের কাছে?
হ্যাঁ, সুন্দরবন পাশে
সুন্দরবনের পাশে জায়গাটা কি নাম?
সন্দেশখালি।
APO সাহেবের ছোট মেয়ে
পরিষ্কার হয়ে গেল।
তুমি অন্য জায়গায় চলে যাবে, আর দেখা হবে না তোমার সাথে।
ধরেছে তোকে, তোকে ধরেছে। হ্যাঁ, হ্যাঁ, তোর বুনুকে দিয়ে যা আমাদের কাছে। ওই বাবা, হাসি খুশি আছে, হাসি খুশি আছে, হাসবি। জি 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 জি।
আন্টি নিয়ে এসেছে, ফুচকা খাই। খাবে তুমি? হ্যাঁ হ্যাঁ, তোমরা খাওয়া গেছে, খাও ফুচকা খাও, তুমি তো খাবা না, খাবা এই ফুচকা।
ফুচকা বেশ বাড়িতে বানায় বানায় আমাদের খাওয়ায়, তুমি কি যাওয়ার আগে খাওয়াবো না? আটা ছিল না, এই কটাই আটা ছিল, আমি তো তাই করে দাও।
আমরা বাজারটা কিনে খাই, ও কবে কার তেঁতুল দেয় কি দেয় না দেয়, আমরা তো খাইতে না, আমরা নিজেরাই বানাই, নিজেরা বানাই তবে খাই।
এই ফুচকা খাবি?
না, তুমি দোকানদার বলে খাবো না।
আলু সারা উপরে না, ফুচকা খেলে এটা ঝাল ছাড়া। ও ঝাল ছাড়া তো নিয়েছো
না? আমি পেঁয়াজ খাবো না তো, আমারটা আলাদা, আমি ও আর আমি একসাথে খাবো।
এই যে এইগুলো দিয়ে রাখি।
কেনা ফুচকা নাকি?
করছি কেমন যে কিছু শর্ট করে।
ও
এটা সবাই
সবগুলোতেই দিয়ে দাও,
ভাগ করে ভাগ করে দিয়ে দাও।
আন্টির কাছে বস, এখানে বস।
একসাথে খাবে, আলুটা আলাদা নিয়ে নেবো। কয়টা খাবে?
তখন একটা নাও, আমার কাছে একটা নাও, আসো।
বাস।
আরে অনেক ফুচকা রয়েছে।
আচ্ছা, ওই ওনাটা আর কটা দাও।
এই তো এখানে দাও।
এই অনেক।
দাদা, আমি কিন্তু এটার মধ্যে ডুবাচ্ছি না, চায়ের মতন আমি চুমুক দিয়ে খাচ্ছি।
তাই নাকি?
হয়ে গেছে, নেবো শোনা। আমার মা ছোটো মেয়েটা যখন হয়েছিল, আসার পরে যেন পুরো একেবারে ল্যাংড়ার মতন হয়ে গেছিল। কোনো রকম বাড়ি গিয়ে লড়াই করলো, ওই জায়গায় হোমিওপ্যাথি ডাক্তার দেখানোর পরে এখন মা পুরো হাঁটা চলা সব ঠিক করে।
আমি ওই এলোপ্যাথি দেখাইছিলাম না, আর ঠিক হয়নি। গন্ধরাজ লেবু আর লেবু পাতা দিয়ে জলটা তৈরি করা হয়েছে।
APO সাহেব কালকে আমাদের এখান থেকে বদলি হয়ে সুন্দরবন চলে যাবেন, তাই আজকে আমরা বেশ আনন্দ করে ফুচকা খাচ্ছি।
দীর্ঘ 6 বছর আমি ইলামবাজার কাটিয়েছি। 19 সালে এখানে ইলামবাজার জয়েন করলাম বিডিও অফিসে। হঠাৎ আমার ট্রান্সফারটা বেরিয়েছে, সার্ভিস রুল অনুযায়ী আমাকে এখন ইলামবাজার চলে যেতে হবে। সেই সময়টা আমি খুব উপভোগ করে কাটিয়েছি।
ছোট ছোট আলু না, অল্প জলটা পড়ে যাবে। ছোলা খেতে পাবি?
দাদা, ফুচকাটা আজকে খেতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। বাজারে ফুচকা যেটা খেয়েছি তার থেকে অনেক বেস্ট। এই কারণে যে আলু মাখাটা খুব সুন্দর হয়েছে,
গন্ধরাজ লেবু দিয়ে কিন্তু টকটা করা হয়েছে,
ওই কারণে স্বাদটা খুব ভালো হয়েছে।
ও, তোমার কেমন লেগেছে ফুচকাটা? বলো। খুব সুন্দর। বৌদি আলু মেখেছে, তাই না? বৌদির আলু মাখাটা কেমন হয়েছে?
রাতে কিন্তু আর ভাত খেতে হবে না, যা ফুচকা খাওয়া হলো।
না, রাতে আর ভাত কিছু খাওয়া যাবে না।
50 টাকা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, দোকানে খেতে গেলে তো 50 টাকা
50 টাকা, হ্যাঁ 50 টাকা খাওয়া হয়ে গেছে।
50 টাকা, 1 টাকা, 10 টাকায় কয়টা দেয়?
বিল হতো।
50 না, আমি 50টা হয়ে গেছে, 50টা।
হ্যাঁ,
হ্যাঁ 50 এক থালা দিয়ে দিয়েছিলাম, পুরো পুরো খাওয়াটা হয়ে গেছে।
হ্যাঁ, অনেক অনেক খেয়েছি। এটাই দোকানে খেতে গেলে।
আমরা ওই জায়গায় যাই খাবো, তোমরা আবার আসবা মাঝে মাঝে।
হ্যাঁ।
হ্যাঁ আসবো, আমাদের আশা লাগবে ওই কঙ্কালীতলা টোলা যাবো না, তখন আসা লাগবে এখানে।
ও
ওই পবনদের বাড়ি আছে, তোমাদের বাড়ি আছে, সব দেখা করবো।
হ্যাঁ, ফোন করে আসবা,
হুম হুম, তোমরা সবাই ভালো থাকবে কিন্তু।
হ্যাঁ পয়সা একবার পেয়েছে।
হ্যাঁ
তোমরা সবাই ভালো থাকবে।
ফোন করবা মাঝে মাঝে।
হ্যাঁ, ফোন হবে, আর দেখা হবে না তো ফোনেই কথা হবে।
হ্যাঁ,
তাই মাঝে একবার যাবা তুমি কৌশিক, মানে তোমরা চারজনই চলে যাবো সুন্দরবনে, এই আর কদিন পরে তো ইলিশ উৎসব হবে।
এইখান থেকেই।
ইলিশ উৎসব।
হ্যাঁ হ্যাঁ, ওই বোর্ডের উপরে নিয়ে যায়, ঘোরায়, আর ওই ইলিশ মাছ ভাজা ভাত, মানে সারাদিনের ব্যাপার ওই ইলিশ মাছ দিয়ে টিফিন দিয়ে আরম্ভ করে রাতের ডিনার পর্যন্ত।
হুম, হ্যাঁ।
পুচকুটার ছবি তুলো।
পুচকুটা এই ছোট দেখলাম, এর কত বড় হয়ে যাবে এরপরে।
হ্যাঁ হ্যাঁ।